কিছু কথা বলতে। কালকে নেটওয়ার্কের প্রবলেমের কারণে লাইভে আসতে পারে নাই। তো দেখি কে কে আসে বিকালবেলা লাইভে কিছু কথা বলবো। সূর্য ডুবে ডুবে অবস্থা, কি সুন্দর একটি কালচার, খুব সুন্দর একটি সিনারি। দেখি কে কে লাইভে জয়েন করে, তাদের সাথে কিছু পার্সোনাল কথা বলবো, আড্ডা দিব। ফাঁকে দেখতে থাকুন আমাদের এলাকাটা। বিশাল বড় একটা গাছ। কিরকম দেখি কে কে লাইভে আসে, জয়েন হয়, তাদের সাথে কিছু কথা বলবো, আড্ডা দিব। তো লাইভে জয়েন হয়, দেখি কে কে লাইভে জয়েন হয় এবং কমেন্ট করেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।
আপনাদেরকে আমাদের এলাকার কাঁঠালগুলো দেখাবো কিরকম ডাঙর হয়েছে। দেখি কে কে লাইভে আসে এমন কমেন্ট করেন, কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। দেখুন যে কাঁঠাল গাছ, কাঁঠাল আসছে। আমাদের এলাকার লাউ গাছ এবং বেগুন গাছগুলো আমি দেখাবো আপনাদেরকে। এটা দেখুন, আমাদের এলাকাতে প্রচুর গাছপালা আছে। বিকালবেলা লাইভে আসলাম, তাই ভাবলাম কিছু কথা বলি আপনাদের সাথে। তো দেখি কে কে আসে, আমি কিছু কমেন্টের উত্তর দিব আজকে। তো সবাই কমেন্ট করবেন, আর দয়া করে আমি একটু অনুরোধ করবো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমাকে একটু। তো দেখুন এই যে কাঁঠাল, খয়রা নাই, এবার কাঁঠাল হয় নাই, বৃষ্টির কারণে কাঁঠাল আসে নাই। দেখুন কাঁঠালগুলো খুব সুন্দর গাছে কাঁঠাল। আর এই জায়গায় আপনি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমি আপনাদেরকে কদু, মানে কেউ বলে কদু আর আমরা বাসায় বলি লাউ, লাউ ক্ষেত্রে দেখতে পারেন। দেখুন খুব সুন্দর, প্রচুর লাউ আছে। দেখুন দেখুন লাউ ক্ষেত্রে প্রচুর লাউ আছে। আর আপনাদেরকে বেগুন ক্ষেত্রে দেখাবো। দেখুন কাঁঠাল কিভাবে ঝুলে রয়েছে। কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দিব আমি আজকে। এই যে বেগুন ক্ষেত, তো সকলে কমেন্ট করেন, কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব আজকে।
এই যে বেগুন ক্ষেত, এই যে লটকল। তো কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো আমি আজকে। লাইভে আজকে আপনাদের সাথে আড্ডা দিব, কথা বলবো। যদি কমেন্ট বলেন তো অবশ্যই আমি পার্সোনাল ডিটেলসগুলো বলবো। আমি কখন কোন জায়গায় ব্লগ করি, কি কাজ করি, সব কিছু পার্সোনালভাবে আমি বলবো। তো সকলে কমেন্ট করেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি হাঁটতাছি আর লাইভ করতেছি, আপনাদের সাথে কথা বলতাছি। তো কেউ কমেন্ট করেন না, কেউ লাইভে যুক্ত হন যদি কেউ লাইভটা দেখে থাকেন। আমাদের এলাকাটা আপনাদেরকে পুরাটাই ঘুরে দেখালাম। এটা হলো আমাদের এলাকা। কালচারগুলো দেখলাম, গাছপালাগুলো দেখালাম। এবং আপনারা যদি কেউ লাইভে যুক্ত থাকেন তো অবশ্যই যুক্ত হন, আমি আপনাদের সাথে কথা বলবো। তো আমি আছি দেখুন কোন জায়গায়। সূর্যের জন্য বোঝা যাচ্ছে না। খুব সুন্দর একটি জায়গায় আছি, দেখুন।
তো সকলেই ভালো থাকবেন। আর যদি কোনো দর্শক বা আমার ফ্যামিলি দর্শক নতুন হয়ে থাকেন, তো অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আমার পাশে থাকবেন। আমি একটি অনুরোধ করব ছোট ভাই হিসেবে, আমাকে সহযোগিতা করবেন। তো সকলেই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।